আর আমরা গুনার আমলে প্রতিযোগিতা করি, মানুষকে ঠগাইতে গিয়া প্রতিযোগিতা করি, ঠিক না ঠিক? যদি তাই যদি না হইতো, মাহে রমজান মাসে আমরা মাপে কম দেই না বেশি দেই? কম দেই। আমরা মানুষকে ঠগাই না, মানুষকে ঠগি, ঠগাই। মাহে রমজানে, মাহে রমজান মতন মাস, এই মাসেও আমরা খালি লাভ করা ধান্দা করি, লাভ করা ধান্দা করি। যে ফাস্তাবিকুল খয়রাত, নেক আমলের প্রতিযোগিতা হইতো, তাহলে অধিদপ্তর লাগতো না, তাহলে ভোক্তা অধিদপ্তর আব্দুল জব্বার মতন মন্ডলের মতন মানুষ আর প্রয়োজন ছিল না, ঠিক না ঠিক? আল্লাহর এই বান্দা একাই পুরা বাংলাদেশকে কাঁপায় দিছে, সব সিন্ডিকেট ভেঙে দিছে, ঠিক না ঠিক? আল্লাহর বান্দা কোনো ভয় নাই, একাই তিনি করছে, সব তছনছ করে ফেলেছে। তার সাথে সাথে দেখে দেখে অন্যান্য ম্যাজিস্ট্রেটরা তৃণমূলের কাজ আগায় দিতেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। বাংলার জমিনে কোনো সিন্ডিকেট থাকবে না, এটা হবে নবীর আদর্শ। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতন বাংলার জমি যখন চলবে সোনার বাংলা, তখন যারা এই দুনিয়া এই বাংলার জন্য যারা জীবন দিছে, এই বাংলার জন্য যারা রক্ত ঝরাইছে, তাদের সাথে রক্তের সাথে তখন ইনসাফ হবে। আর যদি তাদের সাথে এরকম ভাবে যারা রক্ত দিয়ে গেল বাংলার জমিনের জন্য, সবুজ বাংলার জন্য, এইরকম ভাবে যারা দিনের জন্য রক্ত দিয়ে গেছে, বাংলার জমিনকে বাংলা হিসেবে রক্ত দিয়ে গেছে, তাদের সাথে গাদ্দারি হবে। তখন আমরা বাংলার জমিনে বেইনসাফি কাজ করব। মেরে দোস্ত বুজুর্গ, আমার পূর্বসূরীরা আমাদের জন্য কোরবান করে গেলেন, আমাদের জন্য কষ্ট করে গেলেন। আর আমরা যদি সেই বাংলার জমিনকে নিয়ে তামাশা করি, তাহলে গাদ্দারি হবে কি হবে না? গাদ্দারি হবে। সম্প্রদায়ের বিষয় আর একটা বিষয়, আমাদের বন্ধু রাষ্ট্র, মুখে বন্ধু রাষ্ট্র, কাজে হলো দুশ্মন রাষ্ট্র ভারত। চিনছেন নি আপনারা? ভারত মুখে আমরা খুব বন্ধু রাষ্ট্র। ইতিপূর্বে আগলা মমিন বলছিল না, আমরা স্বামী স্ত্রী সম্পর্ক। কি সম্পর্ক? স্বামী স্ত্রী সম্পর্ক। আর একজন বলছে আমরা এমন যা দিছি তারা কখনো ভুলতে পারবে না। আমরা তাদের কাছ থেকে কি নিলাম? এখনো এটা তো কখনো আমরা বললাম না যে আমরা ভারত থেকে এই জিনিসটা পাইছি, ভারত থেকে আমরা এই জিনিসটা পাইছি। আমরা যদি ভারতের জিনিস আমদানি না করি তাহলে ভারতের মানুষ না খাওয়া মরবে। পেঁয়াজ আমদানি হয় নাই, তারা পেঁয়াজ ফালায় দিছে, ঠিক না বেঠিক?